আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি ফরিদ, মালয়েশিয়া থেকে। তো আজকে আমাদের পাম ফলের কাজ বন্ধ একদিন। এই যে জুনুন ভাই, এই যে আমাদের জুনুন ভাই আছে। তো আজকে আমরা আইছি বসের কমলা বাগান, পাম ফলের কাজ আজকে বন্ধ, তো আইছি। জুনুন ভাই।
হ্যাঁ ভাই।
এই যে গেছে একটা কমলা আছে, কমলাটা লন। এই যে ছিঁড়েন, ফাঁকনাটা ছিঁড়েন। এই যে গেছে আছে।
কমলা আর একটু বড় হোক।
হ্যাঁ ভাই, কি কন?
আর একটু বড় হোক, আর একটু বড় হলে ভালো।
আচ্ছা, ছিঁড়েন, সমস্যা নাই, ফাঁকনাটা ছিঁড়েন।
না, ফাঁকনাটা থাক। এখানে কোনো ফুল পাকিনি।
হ্যাঁ?
ফুল পাকিনি এখনো।
ফুল পাকিনি? না, ফাঁকনা একটা আছে, রান, আমি ছিঁড়তেছি, সমস্যা নেই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কমলা গাছ, কমলাটা চলুন। এই যে, হ্যাঁ, এটা চলুন, চলুন, শর্ট করে চলুন। তো এই যে কমলা, তো এটা বিশাল বাগান, গাছটা অনেক ছোট, বিশাল বিশাল বাগান। এই যে, এই যে কমলা, আরে আমার হাতত তো গ্লাভস লাগাই না আছে, মিষ্টি আছে ভাই।
সেই মিষ্টি।
সেই মিষ্টি, হ্যাঁ?
খাও, খেয়ে দেখো।
ভাই, সুকা, সুকা। এবার আসলে ভালো করে এগুলো আবো পাকে না তো, মাত্র ধরা শুরু হয়েছে।
কেবল পাক আসতেছে।
মোড়ে মোড় আসতেছে। তো আর কি, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এই জুনুন ভাই, ওকে, টাটা দাও।
ওকে, ওকে ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন,
শেয়ার করবেন,
চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। মালয়েশিয়ার আরও নিত্য নতুন ভিডিও, কাজের ভিডিও পাইতে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।